অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের জন্য এসেছে, তারা কি সংস্কারের কাজগুলো করে যেতে পারবে? যেখানে তারা শুরুই করতে পারে নাই, কিভাবে শেষ করবে আমার বোধগম্য নয়। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে শিক্ষায় এমন পরিবর্তন উনি আনবেন যেন তা ইতিহাস হয়ে থাকে। উনি যুগ উপযোগী শিক্ষায় সংস্কার করতে চান। এখন পর্যন্ত শিক্ষা কমিশনই গঠিত হলো না। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনারা যদি নিরপেক্ষভাবে যদি তা করে না যান, আপনারা কি মনে করেন যে রাজনৈতিক সরকারগুলো এসে তা করবে? আমরা শিক্ষকরা কখনোই তা মনে করি না। কী কারণে মনে করি না? কারণ যখনই তারা চেয়ারে বসে তখন কিন্তু তারা প্রোটোকল নিয়ে ব্যস্ত থাকে, উপরের আদেশ নিয়ে তারা ব্যস্ত থাকে, ব্যক্তি স্বার্থ নিয়ে তারা ব্যস্ত থাকে, যা আমরা অতীতে দেখে এসেছি। আর নচেত স্বাধীনতার চুয়ান্ন বছর পর এসেও কেন আমাকে বলতে হয় যে আমাকে দুমুঠো ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা দাও? এখন পর্যন্ত রাষ্ট্র কেন মৌলিক অধিকার বাস্তবায়নকারী বা রূপান্তরকারী শিক্ষকরা কেন এখনও দুমুঠো ডাল ভাত খেতে পারে না? বলতে পারবেন কি মাননীয় প্রধান উপদেষ্টা? আপনারা কতদিন থাকবেন? আমাদের চাওয়া আপনারা থাকেন, সংস্কার করেই তারপর যান। কিন্তু রাজনৈতিক দলগুলো যেভাবে চাপ দিচ্ছে, আপনারা কি শিক্ষায় সংস্কার করে যেতে পারবেন? আমি তো রাজনীতিবিদ নই, আমি রাজনীতি নিয়ে বিশ্লেষণ করতে চাই না। আমি শুধু বলতে চাই শিক্ষক হিসাবে শিক্ষকদের দুঃখ দুর্দশার কথাগুলো আপনাদের কাছে তুলে ধরতে চাই। এবার আসি মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি কিন্তু শিক্ষকদের কথা শোনার পর আপনি অকপটে স্বীকার করেছেন যে শিক্ষকরা খুবই অসহায়, বিশেষ করে মাধ্যমিক শিক্ষা অত্যন্ত অবহেলিত। আমি বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা বর্ধিতকরণের জন্য ব্যবস্থা নিব এবং আমি তার নির্দেশ দিয়েছি। এখন মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাকে সবিনয়ে জিজ্ঞেস করতে চাই, আসলেই কি আপনি শুরু করেছেন? কই, আমরা তো তা দেখতে পাচ্ছি না। আপনি এত বড় মহৎ দায়িত্ব পাওয়ার পর, শিক্ষকদের কাণ্ডারি হওয়ার পর যদি শিক্ষকদের জন্য কিছু না করে যেতে পারেন, তাহলে অন্যরা কি তা করবে? যেমন প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান এবং তৃতীয় শ্রেণীর কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী, তারা যে সরকারিভাবে নিয়োগ দেওয়ার বিষয়টা, এটা কি আপনারা যদি করে না যান, অন্যরা কি তা করবে? কারণ একজন প্রতিষ্ঠান পদ নিলামে বিক্রি হয় পঁচিশ লাখ, ছাব্বিশ লাখ টাকা, কিভাবে তারা করবে? এবং যত দিন যাবে তার ডিমান্ড আরও বাড়বে। এখন শুনতে পাচ্ছি একজন নৈশ প্রহরী বা একজন চতুর্থ শ্রেণীর আয়াবুয়া, তাকে জাতীয়করণের লোভ দেখিয়ে তার কাছ থেকে দশ লাখ বারো লাখ টাকা চাওয়া হচ্ছে নিয়োগ দেওয়ার জন্য। অ্যাডহক কমিটি থাকার কারণে নিয়োগ দিতে পারছে না। যখন যথাযথ নিয়মে আবার কমিটি আসবে, তখন কিন্তু সেই নিয়োগ বাণিজ্য আবার শুরু হবে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি আরও অনেক কিছু সংস্কার করার আছে, কারণ বিগত সরকার এমন কিছু নীতিমালা শিক্ষকদের জন্য করেছে যা নাকি শিক্ষকদের পক্ষে যায় নাই, বরঞ্চ বিপক্ষে গেছে। যেমন কলেজ লেভেলে অনুপাত প্রথা, দ্বিতীয়ত মাধ্যমিক পর্যায়ে বিএড নামক যে কালো আইন, তৃতীয়ত প্রতিষ্ঠানের সহপ্রধান এবং সিনিয়র শিক্ষকদের স্কেল এক। চতুর্থত, মাদ্রাসা শিক্ষকরা দ্বিতীয় উচ্চতর গ্রেড পায় না। একটা কত অসহায়ের একটা বিষয় যে একজন নৈশ প্রহরী তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনই তাকে কর্মস্থলে থাকতে হবে, তার কোনো ছুটি নাই। এটা কিভাবে হতে পারে? সে কি মানুষ নয়? তার কি সংসার নাই? তার কি আত্মীয় স্বজন নাই? এই যে আইনগুলো, এই আইনগুলো কি বাতিল করা যায় না? তারপর শিক্ষকদের কাছ থেকে পাঁচ পার্সেন্ট দিয়ে চার পার্সেন্ট টাকা কেটে নিচ্ছে, যা কোনোদিন শিক্ষকদেরকে ফেরত দেওয়া হবে না। এই যে কালো আইন, এগুলো কি বাতিল করা যায় না? শিক্ষকরা চাকরি থেকে রিটায়ার্ডে যাওয়ার পর তার অর্জিত টাকা, তার জমানো টাকা কেন সে পায় না? সত্তর হাজার শিক্ষক কেন এখন ব্যানবেইজে ঘুরতে হয় তার চিকিৎসার জন্য, তার জমানো টাকা ফেরত পেতে? মাননীয় শিক্ষা উপদেষ্টা, এই বিষয়গুলো কি আপনার কানে যায় না? আমরা তো আপনার কাছে ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, অনার্স মাস্টার্স করে একজন শিক্ষক কিভাবে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে তার কর্মজীবন শুরু করে? আপনারা কি তার একটা পারিবারিক বাজেট তৈরি করে দিতে পারবেন? একজন কর্মচারী কিভাবে নয় হাজার তিনশো টাকা দিয়ে তার পরিবার চালায়? একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী কিভাবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে সংসার চালায়? মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি যদি বিবেকবান হন তাহলে আপনাকে এই সমস্যাগুলোর সমাধান করেই যেতে হবে। আর নচেত আমরা গতানুগতিক অন্যদের মতন আপনাকেও ভাবব যে রাজনৈতিক সরকারের শিক্ষামন্ত্রীরা যেমন ছিল, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টাও কিন্তু একই অবস্থানেই আছে। এবার আসি মাননীয় আইন উপদেষ্টার কাছে। মাননীয় আইন উপদেষ্টা, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য তরুণ যুবকরা বুকের তাজা রক্ত দিয়ে আবার স্বৈর শাসনকে তারা পদদলিত করে নতুন বাংলাদেশ গঠন করেছে, তারই আইন উপদেষ্টা আপনি। আদালত সুস্পষ্ট রায় দিয়েছে, বদলি সংক্রান্ত বিষয়ে দুই দুইটা রায় দিয়েছে। সকল ইন্ডেক্সধারী শিক্ষক এবং কর্মচারীরা শূন্য পদ থাকলে তারা বদলি হতে কোনো প্রকার বাধা নেই। আরেকটা রায় দিয়েছে, সকল শিক্ষক এবং কর্মচারীরা বদলি হতে পারবে, তাদের কোনো আইনগত জটিলতা নেই। আরেকটা রায় দিয়েছে, অতিরিক্ত চার পার্সেন্ট যে শিক্ষকদের কাছ থেকে কেটে নেওয়া হয় তা যদি অতিরিক্ত সুবিধা দেওয়া না হয় তাহলে তা বন্ধ করে দিতে হবে অথবা আনুপাতিক হারে তাদেরকে সুযোগ সুবিধা দিতে হবে। তৎকালীন সরকারের যারা পক্ষে আইনবিদ ছিল তারা বলেছিল যে আনুপাতিক সুবিধা তারা দিবে। এই যে এখন শিক্ষকরা রিটায়ার্ডে যাচ্ছে, তারা কি তা পাচ্ছে? আমরা ইনসাফ পাবো কোথায়? কার কাছে গেলে পাবো? আমরা তো চেয়েছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা মণ্ডলীরা সংস্কার করতে এসেছে, এই সংস্কারের বিষয়গুলো সমাধান করেই তারা যাবে। এখন তো আমরা হায় হুতাশে আছি। সামনে ঈদুল ফিতর আসছে, আপনারা কি আমাদেরকে শতভাগ উৎসব ভাতাটা দিতে পারেন না? আপনারা কি আমাদেরকে সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিতে পারেন না? আপনারা কি আমাদেরকে পাঁচশো টাকা চিকিৎসা ভাতার পরিবর্তে সরকারি নিয়মে চিকিৎসা ভাতা দিতে পারেন না? আমরা তো আপনাদেরকে দেখাচ্ছি যে প্রতিষ্ঠানে আয় আছে, হাজার হাজার কোটি টাকা আয় আছে। সে আয়গুলো যদি আপনারা সরকারি কোষাগারে নিয়ে যান তাহলে এগুলো দিতে কোনো সমস্যা হয় না। কেন আপনারা কর্ণপাত করছেন না? আমার বোধগম্য নয়।
আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো করবেন। আমরা হতাশ কিন্তু নিরাশ নই, আমরা এখনও আশা রাখতে চাই। আর যদি আপনারা তা না করেন তাহলে বাংলাদেশের সংবিধান আমাকে সেই অধিকার দিয়েছে পেশাগত অধিকার আদায়ের আন্দোলন করার। আমরা পঁচিশ জানুয়ারি থেকে লাগাতার কর্মসূচিতে যাব। সেই আন্দোলন হবে শিক্ষক বিপ্লব। সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের উপস্থিতির মাধ্যমে আমরা দেখাবো যে শিক্ষকরা কতটুকু অসহায়ত্বে আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বিপাকে ফেলতে চাই না। অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরই সরকার, কিন্তু তারা যদি আমাদের দুঃখ না বুঝে তাহলে আমরা আমাদের পেশাগত অধিকার আদায়ে অবশ্যই আন্দোলনে যাব। এটাই হলো আমাদের মুদ্রা কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।